তিনি বলেছেন যে তিনি কোনো কিছু দেখতে পান না পজিটিভ হচ্ছে উনি কি দেখতে পান নাই যে একুশে আগস্টের মামলায় কি হয়েছে উনি দেখতে পান নাই ট্রাক মামলায় কি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে ফেইলিয়ার এ ভিবেড লাউড এন so ক্লিয়ার যে এটা নিয়ে আসলে দ্বিতীয়বার কথা বলাটা ছাড়া এটা মানে কাউন্টার দেওয়ার আসলে কারণ আছে বলে আমার মনে হয় না মুখ্যবদ্ধ রাখার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে সেই জায়গায় আপনারা পরামর্শ দেবেন কিনা পরামর্শ পরামর্শ দেনেওয়ালা রাজি থাকলেই হয় না যারা নেবেন পরামর্শ তাদেরও রাজি হতে হয় একটু উদ্যোগী হতে হয় আমরা উপদেষ্টা পরিষদে বিবৃতি নিয়ে কথা বলছিলাম সেখানে জুনায়দ কয়েকটি বিষয় উল্লেখ করেছেন আমি শেষের আপনার কাছে শুনতে চাই যে এখানে একটি জায়গায় উল্লেখ করা আছে যদি পরাজিত শক্তি ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্র অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে আপনি কি এখানে পরাজিত শক্তি ইন্ধন দেখছেন বা বিদেশি ষড়যন্ত্র দেখছেন এই বিবৃতিটা হঠাৎ করে এই লাইনটা স্পেসিফিক কেন যেমন রোমিন তিনি বলেছেন যে তিনি কোনো কিছু দেখতে পান না পজিটিভ হচ্ছে যে কি হচ্ছে এটা কি কোথায় কি হচ্ছে উনি কি দেখতে পান নাই যে একুশ আগস্টের মামলা কী হয়েছে উনি দেখতে পান নাই দশ টাক মামলায় কী হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কীভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়ার সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে উনি দেখতে পাচ্ছেন না বেগম বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছে কি কারণে হয়েছে এগুলা হরির দেশ উনি দেখতে পাচ্ছেন না এই দেশের রিজার্ভে কী হয়েছে উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে প্রাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে সরাসরি সিলেট থেকে রপ্তানি হচ্ছে চিটাগাং থেকে শুরু হতে যাচ্ছে এবং এই যে ইনস্টিটিউশনাল রিফর্ম কমিশনগুলো রিপোর্ট আসছে ঐকমত্যের আলোচনা হচ্ছে সকল দল সেখানে যাচ্ছে তারপরে একটা বড় অংশ দেখেন বাংলাদেশের সিপিসি সংশোধন হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইন গিয়েছে এখানে ইম্পর্টেন্ট হয়েছে বিচারক নিয়ে হয়েছে হাইকোর্টে অধ্যাদেশ জারি হয়েছে সেখানে গোম কোন জারি হতে যাচ্ছে সেখানে একই সাথে ট্রাইব্যুনালের তদন্ত প্রক্রিয়া অনেকাংশে শেষ হয়ে আসছে সেই মামলাগুলো কর্মরত শুরু হয়েছে তাহলে এগুলোকে যদি আমরা কাজ মনে না করি ওয়ার্ক মনে না করি তাহলে ওয়ার্কটা কি হবে ইট ইস ভেরি ইম্পর্টেন্ট আর সেকেন্ড কথা হলো আপনি যেটা বলেছেন যে বিদেশি শক্তি আর আরেকটা কথা বলেছেন হলো পরাজিত শক্তি ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের কথা এখানে উল্লেখ করা আছে এই বিষয়টাকে আমি জানতে চাচ্ছি যে আপনারা এটা দেখছেন কিনা এরকম কোনো এখানে তো পরাজিত শক্তির ইন্ধন এটা তো আমরা বিভিন্ন সময় ফিল করি এটা তো সরাসরি দেখার বিষয় না চোখে তো আর দেখা যাবে না ইন্ধন তো এমনই জিনিস অ্যানালিটিক্যাল বা অ্যানালাইসিস থেকে বের হয়ে আসে যে এই বিষয়টাকে ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে এটা বিভিন্ন আন্দোলনের কথা সাকিব বলেছেন আমরা দেখেছি আন্দোলনের মাধ্যমেও বড় ধরনের আন্ডার সিচুয়েশন তৈরি করা হয়েছে চেষ্টা করা হয়েছে শেষ পর্যন্ত সাকসেস ফেইল ভিন্ন কথা চেষ্টা করা হয়েছে আর একটা কথা তো সঠিক ভারতীয় গভর্নমেন্টের অবস্থান আর বর্তমান আমরা যে গভর্নমেন্ট পরিচালনা হচ্ছে এ নিয়ে বাংলাদেশ ভারতের বাণিজ্য পর্যন্ত অ্যাফেক্টেড হয়েছে ভিসা পর্যন্ত অ্যাফেক্টেড হয়েছে তাহলে এই বিষয়গুলো তো অতীত ছিল না দেশে এই ইউনো সরকার ক্ষমতা নেওয়ার পরে এই ধরনের কমপ্লেক্স এক এনভায়রনমেন্ট ডেভেলপ করেছে ইভেন চিকিৎসা রোগী যাবে সেখানেও ভিসা অ্যালাউ করা হচ্ছে না এগুলো তো আমরা দেখছি এভরিডে ফলে এখানে এই যে একটা পরিপ্রেক্ষি কিন্তু বিদেশি ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় এই বিষয়টি উল্লেখ করা হচ্ছে এই সংকটগুলো আছে কিন্তু সেটা আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তুলবে এরকম কোনো আশঙ্কা কি আপনি দেখেছেন এখানে দেখেন প্রফেসর ডক্টর ইউনুসকে আমরা সবাই নিয়ে এসেছি উনি তো স্বেচ্ছায় সেই দায়িত্ব পালন করার জন্য আসেন নাই আমরা সবাই একটা ক্রাইসিস মোমেন্ট মনে করেছি সকল রাজনৈতিক দল সকল সিভিল সোসাইটি ছাত্ররা সকলে মিলে ওনাকে দায়িত্বটা দিয়েছেন এই দায়িত্বের মধ্যে দুটো জিনিস ইনভলভ হয়েছে একটা হয়েছে সংস্কার প্রক্রিয়া আর একটা হয়েছে এর সঙ্গে ইনভলভ হয়েছে নির্বাচন প্রক্রিয়া এর সঙ্গে আরেকটা বিষয় ইনভলভ হয়েছে যে সংস্কার নির্বাচন এবং বিচার প্রক্রিয়া কিন্তু আমার প্রশ্ন উঠতে পারছি না হ্যাঁ আমি দিচ্ছি আপনাকে এই তিনটা বিষয় এখানে অ্যাড হয়েছে তো সেখানে ওনাকে বাধাগ্রস্ত যদি করা হয় এই কাজগুলো করতে করার ক্ষেত্রে যদি ডিফিকাল্ট সিচুয়েশন গড়ে তোলা হয় বা ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে যায় তাহলে আমরা কি লাভবান হব এই ডিফিকাল্ট সিচুয়েশন করার মতো কোনো সরযন্ত্র বিদেশি সরযন্ত্রে কোনো আলামত কি আপনি দেখেছেন হ্যাঁ আমি এটাই তো বলছি আপনাকে যেমন ধরুন উনি ফাংশন করতে গিয়ে কতগুলো উদ্যোগ নেয়ার চেষ্টা করেছেন বিশেষ করে যখন চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম বন্দরের বহু মামলা করি আমি অনেক লিগ্যাল एडवाйজার আমি তো যে দেখছি এখানে কি জটিলতার কারণে বন্দর ব্যবস্থা করাটা এত গোলমাল হয়ে আছে এবং এখানে এক ধরনের ভেস্টেড কোয়ার্টার আছে ইন্টারেস্টেড কোয়ার্টার আছে আর্থিকভাবে যারা লাভবান হন এই বিজনেসটা যারা করেন তারা কখনো এটাকে অটোমেশন করতে দেন না এটা দেশ দেশের বিদেশের প্রশ্ন না প্রশ্ন হলো ভেস্টেড কোয়ার্টারের এই বন্দরটাকে অটো অটোমেটিক সিস্টেমের মধ্যে আনতে দেন না ফলে এত অব্যবস্থাপনা আপনি যদি কেউ বন্দরে যান তাহলে এখানে মাল লোডিং আনলোডিং ক্ষেত্রে যেটাকে আমাদের হৃৎপিণ্ড বলা হচ্ছে অর্থনীতির এবং ইউরোপ সরকার বলেছেন যে এটা হৃৎপিণ্ড এখানে যদি অটোমেশন প্রক্রিয়া চালু করা হতো আমাদের অর্থনীতির চাকা বড় আকারে দেখা কিন্তু এখানে তো যে বাধাটা আসছে বা আপত্তি যেখান থেকে আসছে আমরা যেটা শুনছি আলোচনার কথা বলা হচ্ছে রাজনৈতিক দলগুলো দেশের রাজনৈতিক দলগুলো থেকে আপত্তি আসছে বিদেশি ষড়যন্ত্র কেন এখানে আপনি এটার সাথে রিলেট করছেন দেখেন ডক্টর ইউনুস আপনি আজকে ডক্টর ইউনুস সরে যাক আমি একটা রুট বাস্তবতা করি আজকে ডক্টর ইউনুস সাহেব না থাকুক কোনো কারণে উনি দায়িত্বে না থাকুক আমাদের কারণেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক উনি না থাকুক দেখবেন এই যে গণ অভ্যুত্থান হয়েছে কিভাবে নিউ ইয়র্ক টাইমের মধ্যে ফ্রাইডেতে পাবেন যে কিভাবে বাংলাদেশকে চিত্রিত করা হয় এবং বাংলাদেশের এই অভ্যুত্থানটাকে বিভিন্নজন চিত্রিত করার চেষ্টা করেছে তো পারে নাই তো এবং না পেরে বংশ যে অভ্যুত্থান হয়েছে এটা তো একটু ডিফিকাল্ট টাইপের অনেক এক্সিস্টিং পাওয়ারকে কারণে যদি সরকারের কাজ আরোপে সরকারের আরোপিত দায়িত্ব পালন অসম্ভব হয় তাহলে সরকার জনসম্মুখে এই কারণ উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে স্টেক হোল্ডার আছেন সিভিল সোসাইটি আছেন তাদের ঐক্য এই কথাই সেখানে বলেছেন ঐক্য যদি বজায় থাকে তাহলে ওগুলো মূল বিষয় হবে না ঐক্য যদি বজায় না থাকে তাহলে ওটা মূল বিষয় হয়ে দাঁড়াবে এবং এই জন্য এখানে মূল বিষয়টা হলো এই ঐক্যটা আমরা এক মারফতে দু একটি সূত্রে আমরা একটি বিষয় শুনেছি যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য থেকে তিনি হার্ট হয়েছেন বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে তিনি যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে হতে হবে এবং আরও দু একটি বিষয় এখানে এসেছে চিটং বোর্ড ছাড়াও মানবিক করিডোর প্রসঙ্গ এসেছে এটা আপনি কতটুকু মনে করেন আসলে আপনি প্রধান যে বক্তব্যটা দিয়েছেন তিনি উচিত বলেছেন দেখবেন শব্দটা উচিত এবং একজন আজকেও একজন প্রভাবশালী বিএনপি নেতা সেটা বলেছেন যে তিনি উচিত বলেছেন এই কথা তো অস্বীকার স্কোপ নাই এই পাঁচই আগস্টে বাংলাদেশের মানুষ যেদিন বিজয় অর্জন করেছে সেদিন সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে তাদের এক এক ধরনের রাস্তাঘাটে ট্যাঙ্কের উপর চড়ে কুলাকুলি করে একের সাথে দেখতে পেয়েছি আমরা এগুলো এগুলো তো সব সোশ্যাল মিডিয়াতে ভিডিও ফুটেজ আছে ছবি আছে সব আছে আমরা সেখানে সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী হিসেবে আখ্যায়িত করেছি এবং সেখানে আমরা ফুল দিতে দেখেছি ফুল দিতে দেখেছি এগুলো তো অস্বীকার করার কিছু নাই इट्स রিয়েলিটি কিন্তু সেখানে উনি যে কথা এখন বলছেন সেনা বাহিনীর প্রধান বলছেন যে নির্বাচনটা হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এটা তিনি মনে করেন এবং এই যে তিনি তার মতামত প্রকাশ করেছেন কেউ বলছেন যে তিনি তার লিমিট ক্রস করেছেন রাজনৈতিক বিষয়ে মতামত প্রকাশ করেছেন এরকম অ্যানালাইসিস এসেছে আমি দেখলাম অনেক পত্রিকায় আবার কেউ কেউ বলছেন যে তিনি তো এই প্রক্রিয়ার ইম্পর্ট্যান্ট স্টেকহোল্ডার এই ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার ইম্পর্টেন্ট তিনি উচিত বোধটা প্রকাশ করতে তো কোনো অসুবিধা নেই ফলে আমি মনে করি না যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য নিয়ে অস্থিরতা তৈরি হয়েছে আমি মনে করি এই অস্থিরতার মূল কারণ হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থাহীনতা তৈরি আচ্ছা আমরা আসলে এইরকম একটা পরিস্থিতি থেকে বের হতে পারছি কিনা রুমিন সময়ে ফুরে এসেছে আমার ভাই কথা বলতে বলতে যখন আমি ডক্টর ইউনুস স্যার একটা একটা ফেলিয়ার বলছিলাম উনি উনি খুব আহত হয়েছেন খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই জায়গায় কি আমি ডক্টর সাফল্য দেখছি না ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশরা কষ্ট কিংবা একুশে আগস্ট তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনুসের নির্দেশ অনুযায়ী হয়েছে যদি তাই হয়ে থাকে তাহলে বাংলাদেশের যে সেপারেশন অফ পাওয়ারের জন্য আমরা এত লড়াই করেছি সেটার কি অবস্থা দাঁড়ালো হ্যাঁ যাই হক <laughs> <laughs>

যে বাংলাদেশের চুয়ান্ন বছরের হিস্ট্রিতে সবচেয়ে কম জিডিপি প্রবৃদ্ধি হবে এই বছর থ্রি এবং আমদানির রপ্তানির যে কথা আমি বলেছিলাম ওটা আমি রিপিট না ওটা আমার কথা আগের সেগমেন্টে আমি বলে দিয়েছি একটা 26% কমেছে ফোরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আর 29% কমেছে ইন্টারনাল ইনভেস্টমেন্ট সো ফেইলিওর ইজ সো লাউড সো ক্লিয়ার যে ইটানি আসলে দ্বিতীয়বার কথা বলাটা বেস্টেড ইন্টারেস্ট ছাড়া এটা মানে কাউন্টার দাওয়ার আসার কারণ আছে বলে আমার মনে হয় না এবং আপনি লক্ষ্য করুন সরকারের সদিচ্ছা নিয়ে যদি আমরা আলাপ করি বিএনপি একটা কথাই বলেছে যে আমরা একটা রোডম্যাপ চাই এবং বিএনপি স্পষ্ট করেছে যে গত 15 বছরে এই সরকারের হাতে মানে বিগত সরকারের হাতে আওয়ামী লীগের ফ্যাসিস্টের হাতে সবচেয়ে নির্যাতিত দল বিএনপি বিচার নিয়ে বিএনপি যদি আসে কিংবা অন্য কোন বিরোধী দল যদি ক্ষমতা আসে যেই আসুক আওয়ামী লীগের বিচার নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে বলে মনে হয় না আর এক একটা বিচার বিচার বলতে আসলে আপনি কি বলছেন এফআইআর দায়ের করা চার্জশিট আসা নিম্ন আদালতের রায় হাইকোর্টের রায় উচ্চ আদালতের রায় রিভিউ কোনটা আপনি যদি কমপ্লিট বিচার শেষ করার কথা বলেন তাহলে আগামী পঞ্চাশ বছরেও বাংলাদেশে নির্বাচন হবে না আর বিচারের মধ্যে আপনি তো সকলকে দেশ থেকে পালিয়ে যেতে দিয়েছেন রাঘব ছিল এবং বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যাদেরকে আমরা সব সময় দেখেছি সেটা শিক্ষামন্ত্রী হোক সেটা তথ্যমন্ত্রী সেটা ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হোক আর হাসিনা তো হাসিনাই তো যাদেরকে আমরা এত দেখলাম তাদের কাউকে কিন্তু আর পাওয়া গেল না এবং লাস্ট বাট নট দা লিস্ট আমাদের কি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পর্যন্ত পালিয়ে যেতে পারলেন কিন্তু আমরা তাদেরকে ধরে আনার কোনো মানে এই সরকার ব্যর্থ হলো আর কি কাউকে ধরতে পারলো না বিচার তো বহু পরের কথা সংস্কার এই যে ছোট সংস্কার বড় সংস্কার মেজ সংস্কার অনেক রকম কথা বলছে কোনটা ছোট কোনটা বড় কোনটার জন্য কবে এই কথাটাও তো স্পষ্ট করছে না ছটি কমিশন রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট ব্যাপারে ইভেন কনস্টিটিউশন কমিশন যে রিপোর্ট দিয়েছে যেটা সবচেয়ে বেশি আর্গুমেন্টেড কমিশন সেখানে বিভিন্ন দল

আপনার কি মনে হয় যে কি হতে যাচ্ছে আসলে কোন আশার কি আমরা করতে পারি কিনা আশাবাদ রাখতে পারি কিনা না আমরা তো সবসময় আশাবাদী এবং আমরা মনে করি আশাবাদ রাখতে চাই না আমরা মনে করি যে বিচার সংস্কার এবং নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়া এই সরকারের একটা দায়িত্ব যত দ্রুত তারা এটা দেবেন তত দ্রুত এটা রাজনৈতিক স্থিতিশীলতা আনবে এটা তত দ্রুত অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে এবং লোকজন সব

সেটা হচ্ছে যে এই যে একটা রোডম্যাপ মানুষ চাইছেন তো সরকারের দিক প্রাথমিক একটা আছে ডিসেম্বর টু জুন কিন্তু আরো সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা ডিসেম্বরে হবে জানুয়ারিতে হবে অথবা একটা টাইমে হবে সেটা তো সরকারকে বলতে হবে এখন আমি শেষ করি নির্বাচন চাওয়াটা যদি বিদেশি ষড়যন্ত্র হয়ে পড়ে সেটা কিন্তু খুব আনফর্চুনেট নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই এবং ভোটাধিকার নাই এটা ছিল আমাদের পুরো সংকটে রাজনৈতিক সংকটে একটা কেন্দ্রীয় জায়গা অনেকে মনে করেন ভোটাধিকারই গণতন্ত্র কিনা ভোটাধিকারের আইডিয়া নিয়ে এত বেশি উচ্ছ্বসিত আর কিছু নাই যেন ভোটাধিকারের বাইরে ওনারা একটা ডেমোক্রেসি বলে একটা জিনিস আছে সেই ডেমোক্রেসি ওনারা কায়েম করতে চান কেন কোন ব্যক্তি তো সেইটা তাদের যার যার আইডিয়া থাকতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ যে গণতন্ত্র চেনে সেইটা ভোটাধিকার তার প্রাথমিক ভিত্তি সুতরাং ভোটাধিকারের জায়গাটা যদি আমরা না ফিরি রিপাবলিকে যদি জনগণ কে ইনভলভ করে কোন রাজনৈতিক প্রক্রিয়া না এগোই তাহলে তো সেইটা যত মানে কিন্তু এখানে জুলাই সনদ ব্যাপার আছে সেই জায়গাটেও একটা দাবি আছে আপনার কি মনে হয় যে এটা আসলে কতটুকু সবাই একটা এই যে একসাথে আরেকটা লাগিয়ে দিলেন না এটা সে সমস্যা জুলাই সনদ

মানে জুলাই সনদের জায়গাতে জাতীয় সনদ হিসেবে দেখা দরকার জাতীয় সনদ আমরা তৈরি করবো সবার ন্যূনতম কনসেনসাস যেগুলোতে হচ্ছে ন্যূনতম ঐক্যমত্ত যেগুলো হচ্ছে যেগুলো বিরোধ হচ্ছে জনগণের কাছে যাব সবাই সবার ম্যানিফেস্টো নিয়ে যাবে এখন আমাদের সংস্কার প্রস্তাব যদি জনগণ ভোট দিয়ে আমাকে সংখ্যাগরিষ্ঠ দেবে আমরা সেটা বাস্তবায়ন করবো শেষ বাক্য হচ্ছে এটাই যে সরকারের কাজ হচ্ছে এই সমস্ত স্টেক সাথে নিয়ে এই সহজ জায়গাটা করা কিন্তু সরকার কোন এক বিশেষ কারণে এটা করছেন না এই কারণটা যেটাই সেটা নিয়ে কিন্তু অসচ্ছ রাখলে দূরত্ব বাড়বে এই অসচ্ছতা কেন এবং কিভাবে আসলে সরকারের সাথে আপনাদের সংযোগটা ঘটতে পারে সেই মনে আপনি কি একমত কিনা স্যার আমি করি তিনটা বিষয় ক্লিয়ার করে ফেলা উচিত गवर्नमेंटের পক্ষ থেকে তাহলে সকল অস্থিরতা দূর হয়ে যাবে একটা নির্বাচনের ব্যাপারে আমি সাকিবের সঙ্গে 100% একমত সুনির্দিষ্ট মাস কিংবা উইক ডিক্লেয়ার করে দেওয়া উচিত এক দুই নম্বর হলো সংস্কারের সুনির্দিষ্ট দিন তারিখ একেবারে চেইন ধরে কোন মাসে কি হবে না হবে এটা ডিক্লেয়ার করে দেওয়া উচিত আর থার্ড হলো এই বিষয়টার সঙ্গে বিচারটা কিভাবে অগ্রসর হবে এটাও সুনির্দিষ্ট করে রোডম্যাপ দিয়ে দেওয়া উচিত যদি তিনটা রোডম্যাপ এসে যায় আমার ধারণা বিএনপি সহ বাকি যারা স্টেক হোল্ডার্স আছে সকলের আনজাইটি মিনিমাইজ হয়ে যাবে এবং দ্যার উইল বি